জনাব সুলতান সালাউদ্দিন টুকু এবং টাঙ্গাইলের জনতার মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, সাবেক সদস্য সচিব, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, জনতার মেয়র জননেতা মাহমুদুল হক সানু এবং উপস্থিত টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আসগর আলী সহ এই পোড়াবাড়ি ইউনিয়নের নেতৃবৃন্দ, সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন জানাই। ভাইরা আমার, আজকে এখানে যে মিলন মেলায় পরিণত হয়েছে এই ইফতার এবং দোয়া মাহফিলে, আমরা বিগত 17 বছর এরকম মিলন মেলা আমরা পাইনি। আমাদের নেতাকর্মীদেরকে যেভাবে প্রশাসন দিয়ে নির্যাতন করা হয়েছে, এই ইফতারটিও কিন্তু আগে করতে দেওয়া হয়নি। আগে ইফতার পার্টি হয়েছে, পুলিশ ছাত্রলীগের গুন্ডা বাহিনী এসে সেই ইফতার পার্টিতে হামলা করেছে, রোজাদার মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গেছে টেনে হিঁচড়ে। আপনাদের নিশ্চয়ই মনে আছে। আজকে একটি আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে আমরা বলতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা টাঙ্গাইল থেকে একজন জাতীয় নেতাকে এমপি হিসাবে দেখতে চাই। অতীতে মেজর জেনারেল মাহমুদুল হাসান টাঙ্গাইলের এমপি ছিলেন, টাঙ্গাইলের জন্য অনেক কিছু করতে পেরেছেন, টাঙ্গাইলের মানুষের জন্য অনেক কিছু করতে পেরেছেন, কারণ তার একটি জাতীয় ইমেজ ছিল। সেই মেজর জেনারেল মাহমুদুল হাসান আজকে বয়সের ভারে নির্বাচন করতে পারবেন না। আজকে সুলতান সালাউদ্দিন টুকু ভাই সারা বাংলাদেশে একটি পরিচিত মুখ, বিএনপির কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব দিচ্ছেন। আমরা টাঙ্গাইলের মানুষ আগামী দিনে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে টাঙ্গাইল থেকে ধানের শীষে এমপি হিসেবে দেখতে চাই এবং আপনারা সেইভাবে আমরা যারা টাঙ্গাইলের মানুষ আছি, আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে টাঙ্গাইলের এমপি নির্বাচিত করব, সেই আশাবাদ, সেই প্রত্যয় ব্যক্ত করে এবং আগামী দিনে আপনাদেরকে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।